জয় বজরংবলী। আমি অর্পিতা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। দেখেছিলে ভাই এসেছিলো আমাকে রাখার জন্য। ভাই আজকে সকালেই বাড়ি চলে যাবে, পরের দিন সকালবেলায় আর কি। তো বেটু এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। ভাই এখন একটু মুড়ি খেয়ে নিল, কারণ ও বেরোবে, তার কারণ ওর আবার একটা অন্নপ্রাশন আছে, যে কারণে সেখানে যেতে হবে, হয়তো নইলে আজকের দিনটা থেকেই যেত। এখন ভাই, আমি আর বেটু তিনজনে বেরিয়েছি, ভাইকে একটু বাসে উঠিয়ে দেবো। আর কালকে আসার সময় এক বোতল জল নিয়ে এসেছিলাম, কিন্তু খালি ডাব্বাটা দিয়ে আসতে পারিনি, তখন টোটোতে একবারে নিয়ে এসেছিলাম তো। আর তো এখন ডাব্বাটাই দিতে যাচ্ছি, কিন্তু দোকানদার নেই, দোকান বন্ধ এখন, যে কারণে পাশের দোকানে আবার ডাব্বাটা রেখে আসতে হলো। এখানে ঘটেছে আরেক কাণ্ড। ভাইকে এসেছিলাম, আমি ভেবেছিলাম বাসে একেবারে উঠিয়ে দিয়ে তারপর যাব, কিন্তু বেটুর এখন পেয়ে গিয়েছে পটি, কারণ ও ঘুম থেকে ওঠার পরেই আমাদের সাথে চলে এসেছিলো। জাস্ট ব্রাশটা করেছে, কিছু খায়নি পর্যন্ত। তো এসছে, আসবার পর এখন বলছে আমার জোর পটি লেগেছে, তাই ভাইকে এখানে রেখেই আমরা এখন বেরিয়ে গেলাম। মনটা তো খারাপ করছে আমারও, বেটু আর আমি এখন একা। আর এইদিকে বেটুও কিন্তু এখন যখন রাস্তার ওই পারে আমরা চলে গিয়েছি, তখন কিন্তু বেটুও খুব কান্নাকাটি করছে, আর যেতে চাইছে না, কিন্তু করার কিছু নেই, এখন তো যেতে হবে। আসার পর বেটুকে ফ্রেশ ট্রেশ করিয়ে বেটুকে খাইয়ে দাইয়ে ও এখন খেলা করছে। আর আমি রুমটা আর ডাইনিংটা দুটো জায়গা, বারান্দা দুটো জায়গা ভালো করে মুছে নিলাম, ঠাকুরের ওখানটাও পরিষ্কার করলাম, কারণ যেহেতু এক মাসেরও বেশি ছিলাম না। এখানটা মোছামুছি করে সমস্ত কিছু রান্নাঘরের সমস্ত জিনিসপত্র ডাব্বা ডুব্বি ধুয়ে টুয়ে, ধুলো বসেছিল প্রচণ্ড, রান্নাঘরের কাজটা মোটামুটি আগিয়েছি। দিকে বেটুর জন্য একটুখানি ভাতও চাপিয়ে দিয়েছি, আর সবজিগুলো সব বের করেছি, দেখি টুকটাক কিছু একটা করে নেব। কিন্তু তারপর আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এখন বিকেলবেলা আমার বান্ধবীর সাথে ফোনে কথা বলছি, আর সাথে চা বানাচ্ছি, একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো চা শুধু চাই নয়, চা করতে করতে লাস্টে মুড়িও একটু চা আর তেল মুড়ি খেলাম। তো তারপর এটা ঠিক করেছি, বেটু ঘুম থেকে উঠলে বেটুকে নিয়ে একটুখানি বেরোবো, কারণ বেটুর মনটা ভালো নেই মামা যাওয়ার পর থেকে। তো বলতে বলতে বেটু উঠেও পড়েছে, চলো ওকে রেডি করাই, আর ও কি বলছে দেখি।
বলো।
আমার মনে লাগে না। আমার
বলো।
তাহলে আমি ওই তোমার সাথে কি বলতাম?
কি বলতে বলো তো?
একটু বেবি করতে যাবো।
একটু বেউ বেউ করতে যাবো। তো আমার বাচ্চাটা কি আমার সাথে বেউ বেউ করতে যাবে এখন? যাবে না?
যাবো।
সত্যি? তাহলে একটা হাম্পু।
খেলনা খেলবো।
কি খেলনা খেলবে বলো?
খেলনা এই জিনিসটা।
এখন বেটুকে নিয়ে একটু রাস্তার দিকে বেরিয়েছি, আর দেখছি এই ছানা দুটো যুদ্ধ লেগেছে। তো সেই দেখে তো বেটুর খুব মজা পেয়েছে। তো বেটু এখান থেকে আর নড়ছেই না। আর সেই সুযোগে আমিও একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও বানিয়ে নিচ্ছি। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
ঝগড়া করছে আবার।
তো হাঁটতে হাঁটতে আমরা অনেকটা এসে পড়েছি ডিএভির স্কুলের সামনে, আর একটু সন্ধেও লেগে গিয়েছে। তো আজকে জানতাম না স্কুলে প্রোগ্রাম ছিল, তো জানলে হয়তো বেটুকে দুপুরের দিকে একটু নিয়ে আসতাম, ওরও ভালো লাগতো। কিন্তু এখন এখানে এসে পড়েছি, প্রচুর মানুষজনের ভিড় হয়েছে, প্রচুর গাড়ি ঘোড়া। আর রাস্তাটা যদিও এমনিতেই এটা হাইওয়ে, সমস্ত মানে প্রত্যেকটা মুহূর্তেই গাড়ি যাতায়াত করে, তো এখন আবার বেশি আজকে প্রোগ্রামের কারণে। তো তবু বেটুকে নিয়ে একটু এলাম। বেটু বলছে, মা আজকে কি স্কুলে বিয়েবাড়ি? না বেটা, বিয়েবাড়ি নয়, প্রোগ্রাম হচ্ছে, চলো সেটাই এখন বেটুকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্কুলের সামনে দু চারটে দোকানও বসেছে, তার মধ্যে আইসক্রিমও আছে। বেটু যেটা দেখে খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু লাস্টে ওকে আমি ঝালমুড়ি একটুখানি কিনে দিলাম।
দেবে না, আমি নিষেধ করে দিয়েছি বাবা।
থেকে বেটুর জন্য এক প্যাকেট ঝালমুড়ি নিলাম। তো যেটা এমনি নর্মাল আমরা 10 টাকাতে কিনি, আজকে সেটা 20 টাকা দাম নিয়েছে। তো চলো এখন বেটুকে নিয়ে বাড়ি ফেরার পথে। এখন এসেছিলাম দোকানে, যে জলের ডাব্বাটা সকালে অন্য দোকানে দিয়ে গেছিলাম, দাদা পেয়েছেন কি না সেটা দেখার জন্য বললেন যে হ্যাঁ পেয়ে গেছি। আর এখান থেকে রাস্তায় আমি একটু সজনে ফুল দেখে সজনে ফুল একটু নিয়ে নিলাম। আর বেটু ঝালমুড়ি খেতে খেতে বাড়িতে আসলো। আমি বেটুর জন্য একটু ভাত আর ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এদিকে রান্না করছিলাম, আর ওর আবার মামার কথা মনে পড়েছিল দেখলে, যে কারণে আবার ও কান্না একটু শুরু করেছিল। এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। এখন আবার রাত্রের খাবারটা বেটুর পারমিশন নিয়ে বানাতে হয়, বাট বেটু যেটা খেতে চায় সেটা বানিয়ে দিতে হয়। আজও বলেছিল ভাত আর ডাল খাবে, যে কারণে ওটাই বানিয়েছিলাম। তো এখন আমি বাসন কোসন একটুখানি ধুয়ে মেজে নিচ্ছি। কাল আমার সাথে সাথে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এখন এই মুহূর্তে আমি ভীষণ ভীষণ খুশি আছি, আর সমস্ত কাজ রাত্রেবেলায় সেরে রাখার চেষ্টা করছি। রান্নাঘর পরিষ্কার, বাসন টাসন ধোয়া, সমস্ত কিছু চেষ্টা করছি যেন আজকে রাত্রেই সমস্তটা করতে পারি, কাল সকালের জন্য যেন কোনো কাজ না থাকে, মানে আজকের কাজ কালকের জন্য আর না থাকে। মোটামুটি সমস্ত কিছুই করে ফেলেছি। এখানে বাসন ঝুড়ি, বাসন ধোয়ার ডান, বা গ্যাস পরিষ্কার হয়েছে। এখানে বেটুর বাইকটা পড়ে আছে। আর এখানে ড্রাই ফ্রুটস, সমস্ত কিছু ছোলা টোলা, কাজু কিশমিশ, আমন্ড সব কিছু ভেজানো ছিল, সেগুলো ভিজিয়ে নিয়েছি। আর এখন পরের দিন ভোরবেলা, ভোরবেলা মানে এখন 6টা বাজে, 6টা আমার কাছে ভোরবেলাই বলতে পারো। একদিকে গ্যাসে গরম জল বসিয়েছি আর একদিকে মুসুর আলু সেদ্ধ বসিয়েছি, আর বেটু এখনও ঘুমোচ্ছে। জানতে ইচ্ছে করছে তো এত ভোরবেলা আমি মসুর আলু সেদ্ধ আর গরম জল কেন বসিয়েছি? তার